প্রশ্ন, এই শব্দটার অর্থ আসলে কি, কিয়ামুল লাইল? এছাড়াও আপনি কি আমাদের কিয়ামুল লাইল আর তারাবির পার্থক্যটা বলবেন? কারণ অনেকেরই এটা নিয়ে ভুল ধারণা আছে।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
কিয়ামুল লাইলের মানে সম্পর্কে যদি বলতে হয়, এখানে দুটো শব্দ আছে। প্রথমটা হচ্ছে কিয়াম। কিয়াম মানে দাঁড়ানো, আর আল লাইল মানে হচ্ছে রাত। তাহলে শাব্দিকভাবে এর মানে রাতের বেলায় দাঁড়ানো। তবে শরিয়া অনুযায়ী ইসলামিক প্রেক্ষাপটে এর মানে হচ্ছে একটা ঐচ্ছিক নামাজ, যেটা পড়া হয় ঈশার নামাজের পর থেকে ভোর হওয়ার আগে পর্যন্ত। আর আমরা জানি যে ঈশার ওয়াক্ত শুরু হয় সূর্যাস্তের পর, যখন আকাশের লালচে ভাবটা চলে যায়। আর আপনি পড়তে পারেন এই কিয়ামুল লাইল ভোর হওয়ার মানে ফজর ওয়াক্তের আগে পর্যন্ত। এখন এই কিয়ামুল লাইল নামটা দেওয়া হয়েছে কারণ যখন কেউ এই নামাজ পড়ে সে তখন কোরআনের বড় আয়াতগুলো পড়ে, দাঁড়িয়ে থাকে অনেকক্ষণ। সেজন্যই নামাজকে বলা হয় রাতের বেলায় দাঁড়ানো। এই নামাজে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। আর এই কিয়ামুল লাইলকে বোঝাতে অনেক সময় অন্য শব্দ ব্যবহার করা হয়। যেমন ধরেন এই নামাজকে আরো বলা হয় সালাতুল লাইল, মানে রাতের বেলার নামাজ। এটাকে আরো বলা হয় তাহাজ্জুদ, এছাড়াও বলা হয় বিতর, আবার অনেক সময় তারাবি। সালাতুল লাইল একটু আগে বলেছি, এর মানে রাতের বেলার নামাজ, মানে বলা যায় রাতের বেলায় দাঁড়ানো। দাঁড়ানোটা নামাজের জন্যই। এর আরেকটা নাম হচ্ছে তাহাজ্জুদ। এটার মূল আরবি শব্দ হাজাদা, যার মানে জেগে ওঠা। একজন লোক ঘুম থেকে জেগে উঠে নামাজ পড়ল, এই নামাজকে তাহাজ্জুদও বলে। এই নামাজের আরেকটা নাম বিতর। বিতর মানে বেজোড়। আর আমাদের নবী সবসময় বলেছেন, তোমরা ঈশার নামাজ শেষে বেতরের নামাজ পড়বে বেজোড় রাখাতে। এই নামাজের আরেকটা নাম হচ্ছে তারাবি। তারাবির মূল আরবি শব্দটা হচ্ছে রাহ হা, এর অর্থ বিশ্রাম করা অথবা আরাম করা। আমাদের প্রিয় নবীর কয়েক জেনারেশন পরে যখন লোকজন কিয়ামুল লাইল আদায় করত, বিশেষ করে রমজান মাসে, তারাবি শব্দটা দিয়ে আসলে রমজান মাসের কিয়ামুল লাইলকে বোঝানো হয়। যখন তারা রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন, 4 রাকাত পরে বিশ্রাম করতেন, তখন থেকে তারাবি শব্দটা রমজানের কিয়ামুল লাইলের সাথে জুড়ে গেল, তাই রমজানে নামাজটার নাম তারাবি। সাধারণত 4 রাকাত পরে বিশ্রাম করতেন, এভাবে নামাজ পড়তেন, কারণ তারা অনেক সময় ধরে পড়তেন। এমনকি এখনো, যদিও লোকজন এখন অল্প সময় ধরে পড়ে কয়েকটা আয়াত, তারপরও রমজান মাসে কিয়ামুল লাইলে তারা বিশ্রাম নেয়, তাই এই নামাজকে বলা হয় তারাবি। তবে আমাদের নবীর সময়কালে তারাবি শব্দটা কখনো ব্যবহার করা হয়নি। রমজান মাসের কিয়ামুল লাইলকে তখন এই নামে ডাকা হয়নি, সাহাবীগণও কখনো এই নাম বলেননি। এই শব্দটা এসেছে পরবর্তীতে। তাহলে এখানে সঠিক শব্দটা কিয়ামুল লাইল, তারাবি শব্দটা আসলে অতটা সঠিক নয়, শব্দটা পরবর্তীতে এসেছে। তবে কেউ যদি অনেক সময় ধরে নামাজ পড়ে থাকে রমজানের কিয়ামুল লাইল, সে তখন বিশ্রাম করতে চাইলে অবশ্যই বিশ্রাম করতে পারে, তবে বিশ্রাম আবশ্যিক না। তবে কোনো মানুষ ক্লান্ত হয়ে গেলে অবশ্যই বিশ্রাম নিতে পারে। তাহলে সঠিক শব্দটা হচ্ছে কিয়ামুল লাইল, শব্দটা তারাবি না।
ডক্টর জাকির, পরের প্রশ্নটা হলো, আপনি কি আমাদেরকে ইসলাম ধর্মে রাতের নামাজ বা কিয়ামুল লাইলের মাহাত্ম্য সম্পর্কে কিছু বলবেন?
কিয়ামুল লাইল বা রাতের নামাজের মাহাত্ম্যের কথা যদি বলতে হয়, এটা নিয়ে কোরআনের আয়াত আছে, অনেক সহিহ হাদিসও আছে। আমি এখানে কয়েকটা বলছি। আল্লাহ কোরআনে বলেছেন, সূরা সাজদা অধ্যায় নম্বর 32 আয়াত নম্বর 16, এখানে সেই সব মানুষের কথা বলা হয়েছে যারা বেহেশতে যাবে। আল্লাহ তাদের বর্ণনা দিয়েছেন, এই সব মানুষগুলো তাদের ঘুমের শয্যা ত্যাগ করে এবং তাদের প্রতিপালককে ডাকে আশায় এবং আশঙ্কায়। তার মানে তারা ঘুম ত্যাগ করে আর আল্লাহ তাআলার ইবাদত করে আশা এবং ভয় নিয়ে তাকওয়ার সাথে। তারপর আছে, আমি যে রিজিক দিয়েছি সেখান থেকে তারা দান করে, এরা হবে বেহেশতের বাসিন্দা। এরপর পবিত্র কোরআন পড়লে দেখবেন এটা সূরা জারিয়াত অধ্যায় নম্বর 51 আয়াত 17-18, যে এই লোকগুলো, তার মানে যারা বেহেশতে যাবে ন্যায়নিষ্ঠ, তারা রাতের বেলায় সামান্য অংশ ঘুমায় আর রাতের শেষ প্রহরে তারা ইবাদত করে, ক্ষমা প্রার্থনা করে। এরপর আল্লাহ বলেছেন সূরা ফুরকান অধ্যায় নম্বর 25 আয়াত নম্বর 64, এই মানুষগুলো তারা যারা রাত অতিবাহিত করে প্রতিপালকের ইবাদতে দাঁড়িয়ে এবং সিজদায়, কিয়াম আর সুজুদে। কোরআনে আরো অনেক আয়াত আছে, এছাড়া অনেক সহিহ হাদিসে রাতের এই নামাজের মাহাত্ম্য সম্পর্কে বলা হয়েছে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ মুসলিম খণ্ড নম্বর 1 বুক অব ফাস্টিং হাদিস নম্বর 2612। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সবচেয়ে সেরা নামাজ আবশ্যিক নামাজের পরে, যে নামাজগুলো পড়া ফরজ সেগুলোর পরে, সেটা হচ্ছে রাতের নামাজ।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, এটা উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 2, বুক অব তাহাজ্জুদ, হাদিস নাম্বার 1131। আমাদের নবী বলেছেন, সবচেয়ে সেরা নামাজ সেটা হচ্ছে দাউদ আলাইহিস সালামের নামাজ, সবচেয়ে সেরা রোজা সেটাও দাউদ আলাইহিস সালামের রোজা। আর দাউদ আলাইহিস সালাম তিনি রাতের প্রথম অর্ধেক অংশ ঘুমাতেন, তারপর রাতের এক তৃতীয়াংশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতেন, তারপর রাতের বাকি সময় তিনি আবার ঘুমাতেন। এখানেও রাতের নামাজের মাহাত্ম্যের কথা বলা হয়েছে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 2, বুক অব তাহাজ্জুদ, হাদিস নম্বর 1142। আমাদের নবী বলেছেন, যখন কোনো মানুষ ঘুমায়, শয়তান তার মাথার পেছনে চুলে তিনটা গিঁট দেয়, আর প্রত্যেকবার চুলে গিঁট দেওয়ার সময় সে ফিসফিস করে বলে যে রাত অনেক লম্বা, তুমি ঘুমিয়ে থাকো। যখন মানুষটা ঘুম থেকে ওঠে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে, প্রথম গিঁটটা তখন খুলে যায়। যখন সে অজু করে, দ্বিতীয় গিঁটটা খুলে যায়। তারপর যখন নামাজ পড়ে, তৃতীয় গিঁটটা খুলে যাবে। মানুষটার শরীরে তখন বল পাবে আর ইনশাআল্লাহ সারাদিন সরল পথে থাকবে। আবার অন্যদিকে ঘুম থেকে ওঠার পর যদি আল্লাহকে স্মরণ না করে, অজু না করে, নামাজ না পড়ে, তখন হয় অলস, সে অনিষ্ট করতে চায়। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, এটা আছে সহিহ মুসলিমে, খণ্ড নম্বর 1, বুক অব সালাহ, হাদিস নাম্বার 1656। আমাদের প্রিয় নবী বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রাতের শেষ তৃতীয়াংশে আসমানের একেবারে নিচের স্তরে নেমে আসেন। তারপর আল্লাহ বলেন, এমন কেউ কি আছে যে আমাকে আহ্বান করবে আর আমি তার ডাকে সাড়া দেব? এমন কেউ কি আছে যে আমার কাছে চাইবে আর আমি তাকে সেটা দেব? এমন কেউ কি আছে যে ক্ষমা প্রার্থনা করবে আর আমি তাকে ক্ষমা করব? এমন কেউ কি আছে যে তার ভালো কাজ বিনিয়োগ করবে আমার সাথে? কারণ আমি নিশ্চয় অবিচার করি না, অপচয় করি না। এভাবে তিনি ভোর হওয়ার আগ পর্যন্ত বলতে থাকেন। আর রাতের নামাজের বেশ কিছু মাহাত্ম্যের কথা উল্লেখ করা হয়েছে। যেমন ধরেন একটা হাদিস আছে তিরমিজিতে, বুক অফ সাপ্লিকেশনস, হাদিস নাম্বার 3579। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দা তার প্রতিপালকের সবচেয়ে কাছে থাকে রাতের শেষ এক তৃতীয়াংশে, আর যদি সে সময় সে আল্লাহর প্রশংসা করে কিছু চায়, এটাই নামাজ পড়ার সবচেয়ে সেরা সময় আল্লাহর ইবাদতের জন্য। আরেকটা সহিহ হাদিস আছে তিরমিজিতে, বুক অব সাপ্লিকেশনস, হাদিস নাম্বার 3499। এক লোক জিজ্ঞেস করল, নামাজ পড়ার সবচেয়ে সেরা সময় কোনটা? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সবচেয়ে সেরা সময় যখন নামাজ কবুল হবে সেটা হচ্ছে রাতের শেষ ভাগের তৃতীয়াংশ। আর আবশ্যিক নামাজের পরে 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে যদি দোয়া করে তাহলে এটাই দোয়া করার সবচেয়ে সেরা সময়, আর রাতের শেষ ভাগের এক তৃতীয়াংশে। এটা আছে সুনান আবু দাউদে, খণ্ড নম্বর 1, বুক অব সালাহ, হাদিস নম্বর 1417। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তোমাদের জন্য আরো একটা নামাজ যোগ করেছেন, সেটা বেতর। আর যদি কেউ 5 রাকাত বেতর নামাজ পড়তে চায় সে সেটা পড়তে পারে। যদি কেউ 3 রাকাত পড়তে চায় বেতরের নামাজ, সেও পড়তে পারে। যদি কেউ বেতরের সময় 1 রাকাত নামাজ পড়ে তাহলে সমস্যা নেই। এটা উল্লেখ করা হয়েছে সুনান আবু দাউদ, খণ্ড নম্বর 1, বুক অব সালাহ, হাদিস নাম্বার 1303। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মানুষ ঘুম থেকে উঠে পড়ল মাঝরাতে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করল, স্ত্রীকে জাগানোর চেষ্টা করল, কিন্তু স্ত্রীর ঘুম ভাঙল না, তখন কিছু পানি ছিটিয়ে দিল স্ত্রীর মুখে, এদের উপর আল্লাহর দয়া ও রহমত বর্ষিত হয়। হাদিসটাতে আরো বলা হয়েছে যে আল্লাহর দয়া ও রহমত আছে সেই মহিলাদের উপর যারা মাঝরাতে ঘুম থেকে উঠে পড়ে আর আল্লাহ তাআলার ইবাদত করে, তারপর স্বামীকে জাগানোর চেষ্টা করে, কিন্তু যদি স্বামীর ঘুম না ভাঙে তার মুখে পানি ছিটিয়ে দেয়। তাহলে 5 ওয়াক্ত ফরজ নামাজের পরে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নামাজ। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, এটা আছে সুনান আবু দাউদ, খণ্ড নম্বর 1, বুক অব সালাহ, হাদিস নাম্বার 1302। আমাদের নবীর স্ত্রী বিবি আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী সবসময় কিয়ামুল লাইল আদায় করতেন, এটা কখনো মিস করতেন না। এমনকি যখন তিনি অসুস্থ হয়ে পড়তেন অথবা দুর্বল হয়ে যেতেন তখনও নামাজ পড়তেন, হয়তো অনেক সময় বসে বসে পড়তেন, কিন্তু মিস করতেন না। এই হচ্ছে বেশ কিছু সহিহ হাদিস আর পবিত্র কোরআনের আয়াত যেগুলোতে কিয়ামুল লাইলের মাহাত্ম্যের কথা বলেছে।